আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কি রান্না করব দেখেন। আজকে হলো আমাদের বাড়িতে রান্না হবে আপনার ওই যে ছোট বাচ্চা, মুরগির বাচ্চা টুকটুক করে বাজি কর্ম। আমার হাজব্যান্ড রক্ত দিয়ে আসছে ওনার বাগ্নিরে, ওনার শরীরটা হালকা অসুস্থ বলে আমার বোনে মুরগি দিয়ে দিয়েছিল, তাই সেই মুরগি কাইটটা টুকটুক করে বাজি কইরা আমার হাজব্যান্ডরে খাওয়ানোর জন্য। দেখেন আজকে দুপুরে রান্নার জন্য কি কি নিছি। আজকে লাউ আনছি জমিতে, জমি থেকে লাউ আনছি কিনা, তারপরে শুটকির ভাজা, তারপরে হচ্ছে আপনার মুরগির ভাজা। তো রান্না করার জন্য আমি সব কিছু কুইটা কাইটা নিছি। তো যাদের ভাল লাগে আমার চ্যানেলটা দেখবেন, আমার ভিডিওটা দেখবেন আর লাইক করবেন। দেখেন এখানে মশলা থেকে ধরে সম্পূর্ণ কিছু আমি গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো গোস্তটারে ধুয়া টুকটুক কইরা এখন পেঁয়াজ কড়াইতে দিয়া ভাইজা লইতাছি আর ভিডিওটা বানাইতেছি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা ভালো করে দেখবেন। সবার জন্য দোয়া রইল। এই যে দেখেন পেঁয়াজটা লাল হয়েছে, এখন টমেটো দিয়া দিতেছি। টমেটো দেওয়ার পরে আপনার মশলা দিয়ে এটা ভাইজা নিব। এখন মনে করেন যে দুইটা কাঁচামরিচ দিছি, দিয়া লাইরা একটু ভাজা হলে তারপরে মশলাটা দিব। তো মুরগি যদি আপনারা টুকটুক করে ভাজি করে খাইতেছেন, ওইভাবে ভাজি করে খাইন, অনেকটাই ভালো লাগবে। তো হঠাৎ করে আর স্বামী কইতে আছে মুরগিরে রান্না না করিয়া টুকটুক করিয়া ভাজি করে দেখা হয় অনেক ভালো লাগে। পরে কি ভাবলাম, যেহেতু জামাই কইছে এ তো রান্না করতে হইব। এরপরে মনে করেন যে মুরগিরে টুকটুক করে লইছি ভাজি করার জন্য। এখন দিয়া দিব হাল গুঁড়া, তেজপাতা দিয়া লাইরা এখন মশলা দিব। তো মশলার মধ্যে আমি পেঁয়াজগুলো সাইড থেকে মুছা মধ্যে নিয়ে এটা নাড়তেছি আর মশলাগুলো ঠিক করতেছি দেওয়ার জন্য। এই যে দিয়ে দিতেছি জিরা, তারপরে রসুন, এরপরে হলো আদা দিয়া এরপরে এখন মশলাগুলা দিয়া দিব। এক একে এখন লবণ দিছি, এখন মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, মশলাগুলো দিয়া ভালো করে বন্যা শুকনা শুকনা বাজি করলে খাইতে অনেকটা ভালো লাগে। তো আপনারা বাসায় ট্রাই করেন। যাদের তরকারি খাইতে পছন্দ হয় তরকারি খান, যাদের বাজি করতে পছন্দ হয় বাজি করেন। বাজি করলে ভালোই লাগে, খারাপ না। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম না, ভালোই লাগছে। এখন মুরগিটা দিয়া দিতেছি। আপু দিয়েছিল বড় মুরগি, কিন্তু অর্ধেকটা রান্না করতেছি আর অর্ধেকটা রেখে দিছি আরেকদিনের জন্য। পুরাটা রান্না করলে খাওয়া হবে না, তাই অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিছি। এখন গোস্তটা দিয়া মশলাটা ভালো করে মাইখা তারপরে জল দিব। এখন আগে ভালো করে মাইখানে এখন একটু পানি দিয়ে দিব, দিয়া রেখে দিব। রাখার পরে বোনা বোনা হলে তারপরে নামাই নেব। এখন জলটা দিয়া সমান সমান করে রেখে দিব। তো দেখেন যদি আমার রান্নাটা সুন্দর হয়, আমার ভিডিওটা ভালো করে দেখবেন, সবার কাছে আবদার রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এখন দেখেন বোনা বোনা হইতেছে, তো আরেকটু শুকাইমু, যেহেতু বোনা বোনা হইতেছে জালটা মিডিয়াম আছে দিয়ে দিছি যাতে না পড়ে, পড়লে বাজিটা হয়তো ভালো লাগবে না। আমি সবার মতো গুছিয়ে কথা বলতে পারতেছি না, যদি ভুল হয় ক্ষমা করে দিবেন। এই যে দেখেন এখন শুকনা করে বাজিটা লয়ে নিচ্ছি, একেবারেই শুকনা করে নিচ্ছি, কারণ আমাদের ঘরে শুকনা শুকনা সবাই হ্যাঁ, আমার হাজব্যান্ড শুকনা বাজে খুবই পছন্দ হয় ওনার, তো শুকনা শুকনা করে নিছি। খুদা হাফেজ।